আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
আমার দুটো কোশ্চেন। প্রথম কোশ্চেন হচ্ছে কাগজের টাকা এটা কি হালাল না হারাম? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কাগজের টাকার উপরে কি যাকাত দেওয়া হবে, দেওয়া যাবে?
কাগজের টাকাতে হালাল হারামের কি আছে? টাকা কারেন্সি, কাগজের টাকা সেটা যদি আপনি হালাল উপায়ে উপার্জন করেন তা হালাল, আর যদি হারাম উপার্জন যদি সুদ ঘুষ বেমানি হয় তাহলে সেটা হারাম। জি, কেন তাতে হারামের তো কিছু দেখি না। তো এরকম প্রশ্ন তো হওয়ার কথা নয়। দ্বিতীয় প্রশ্ন করলেন যে এই কাগজের টাকাতে জাকাত আছে? হ্যাঁ, কাগজের টাকাতে জাকাত আছে, কারণ কাগজের টাকা এসেছে চাঁদির টাকার বিকল্প হিসাবে। বরং কাগজের টাকা পৃথিবীতে এসেছে মানব জাতির সুবিধার্থে, জনগণের সুবিধার্থে। তার ইতিহাস একটা আছে, যে ইতিহাস আপনারা জেনে নিতে পারবেন। সেই ইতিহাস হচ্ছে কয়েকশো বছর আগের মাত্র। সেটা ধীরে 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 পৃথিবীতে ওই চাঁদির টাকার বদলে কাগজের টাকা আসলো। তাহলে আসল হচ্ছে যে চাঁদির টাকাই চলতো, যেমন দিরহাম বলা হইতো এক যুগে চাঁদির টাকাকে, রৌপ্য মুদ্রা বলা হইতো বাংলায়, আর রূপার টাকা বলা হইতো। তো সেটা চলে যাওয়ার পরে যেহেতু এসছে, সুতরাং যখন রূপাতে চাঁদিতে জাকাত আছে, স্বর্ণে জাকাত আছে, ঠিক তেমনি কাগজের টাকাতেও জাকাত দিতে হবে, কারণ তার একটা মূল্য আছে। জি।